Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। তো আমরা যে লামাহাটা হোমস্টেতে আছি সেখান থেকে আমরা ড্রেস চেঞ্জ করে গাড়িতে উঠে পড়লাম।
লাগে না, না ভালো না বেরোনো, কোথাও একটা এই করতে গেলে তখন আটকে।
এখন যাচ্ছি দার্জিলিংটা ঘুরতে। দেখো একটু ভিউ দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি তোমাদেরকে, দুর্দান্ত লাগছে। তো এখন অনেকটা পথই যেতে লাগবে দার্জিলিং পৌঁছাতে। তো ভীষণ সুন্দর লাগছে, মনটাও যেন ভালো হয়েই আছে এই এত সুন্দর প্রকৃতির মাঝে, অসাধারণ লাগছিল। তো অনেকটাই রাস্তা, তো মোটামুটি চলে এসেছি সামনাসামনি। এটা হচ্ছে একটা স্টেশন, আর এখান দিয়ে ট্রেন লাইন আছে টয় ট্রেনের। তো একটুখানি স্টেশনটা দেখিয়ে দিলাম। আর আমরা খুব কাছাকাছি চলে এসেছি। তো আমরা এখন নামবো, নেমে মন্দিরে যাব, বুদ্ধর মন্দিরে। তো আস্তে আস্তে আমরা এগোচ্ছি। তো নিচের দিকে নামতে হবে, সামনেই অনেক জামা কাপড় নিয়ে বসেছে, তো দেখতে দেখতে যাচ্ছে। এখানে অনেক জিনিসপত্র নিয়ে বসেছে দেখুন, মানে সব গরম জিনিস, চাদর, সোয়েটার, টুপি সমস্ত কিছু রয়েছে। তো দেখতে দেখতে যাচ্ছি। তো এখান থেকে কিছু কেনাকাটা করবে মানে আমার বান্ধবী এবং আমিও নেব। তো এখন যাচ্ছি হচ্ছে বুদ্ধর মন্দিরে। এই হচ্ছে বুদ্ধ, ভেতরে হচ্ছে এগুলো সব কেউ যদি জিনিসপত্র কেনে তো নানা রকম রয়েছে জিনিসপত্র। এই হচ্ছে বুদ্ধ, ভেতরটা ভীষণই সুন্দর, খুব সুন্দর কাজ করা রয়েছে। এখানে আরেকটা জায়গায় আসছি, এই জায়গাটা অসাধারণ লাগলো বন্ধুরা।
তো ভেতরটা একটু ঘুরে ঘুরে দেখবো আর তোমাদেরকেও দেখাবো। দেখো খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা অসাধারণ জায়গা। দেখো বন্ধুরা, আমি আমার বান্ধবী একটু ড্রেস পরে নিলাম, নিয়ে একটু চা পাতা তুলছি। বান্ধবীর খুব ইচ্ছে ছিল এরকম ড্রেস পরার, আমারও ছিল, আমি তাও আগে একবার পরেছি, তো যেহেতু পরেনি তার জন্য বললো আমি একবার এরকম ড্রেস পরবো, পরে চা পাতা তুলবো। বললাম ঠিক আছে চলো দুজনেই তাহলে পরে নিই, নিয়ে চা পাতা তুলি। ড্রেসগুলো সব দিয়ে দিলাম, তারপরে ভেতরের দিকে যাচ্ছি। এখানে অনেক জামা কাপড় নিয়ে লাইন দিয়ে সব বসেছে।
না নো নো,
আমি আমার বান্ধবী দেখছিলাম জিনিসগুলো, তো নিয়েছি। ভিউটা একটুখানি দেখাচ্ছি, ভীষণ সুন্দর লাগছিল বন্ধুরা, অসাধারণ লাগছিল। তো এবারে আমরা বাইরের দিকে আর কি বেরিয়ে যাব। দেখো আকাশটা কি সুন্দর লাগছে দেখতে। এবারে ওপরের দিকে আস্তে আস্তে উঠছি,
দিল্লিতে জামা কাপড় দাম সস্তা।
যাচ্ছি হচ্ছে ম্যালের দিকে। আর এই যে টয় ট্রেন একটুখানি তুলে নিলাম, কি ভালো লাগছিল দেখতে।
যাই আসার সময় এখানে দাঁড়াবো, তোমরা চড়বে, আমি ছবি তুলবো, নেমে পড়বো।
Toy train.
আমি চড়েছি কি চড়েনি কেউ তো দেখিনি।
ম্যালের দিকে এবারে যাচ্ছি, জামা কাপড়েরই দোকান বেশি। এখানটা একটুখানি দাঁড়িয়ে গেলাম। নানা রকমের জিনিসপত্র রয়েছে, গরম জামা কাপড় বেশি রয়েছে। আর এখানে একটা ডগি দেখুন, সুন্দর লাগছিল ডগিটাকে। বেশিরভাগই জামা কাপড়েরই দোকান। তো একটু একটু করে আমি সবটাই তুলেছি। হচ্ছে দার্জিলিংয়ের ডগি, দেখুন কি সুন্দর ডগি শুয়ে আছে। আরেকটা ডগি আছে, ওটা বেশি সুন্দর, বেশ লোম ভর্তি আর কি ভালো লাগছিল দেখতে। এই যে এই ডগিটা।
সুন্দর সুন্দর সোনার জিনিস। আর ওই জামা কাপড়, গরম জিনিসটা প্রচুর রয়েছে, নানা রকমের কোট থেকে শুরু করে চাদর, টুপি, অনেক কিছু রয়েছে, ভ্যারাইটিস রকমের আছে। দামটাও যে খুব বেশি তাও না, বেশ কম দামের মধ্যেও আছে। কোট টোট সবই রয়েছে। আমরা আগের থেকে টুকটাক কিছু নিয়ে নিয়েছি তো, তাই দোকানগুলো সব ঘুরে ঘুরে দেখছিলাম বলে তো সমস্তটা আমি ভিডিও করে নিলাম তোমাদের দেখানোর জন্য বন্ধুরা। তো এখানে দুজন ভদ্রলোক গান গাইছে নেপালি ভাষাতে। একটা দোকানে ঢুকলাম, নানা রকম জিনিস রয়েছে।
হুম,
এখান থেকে একটা দুটো জিনিস নেওয়া হয়েছে।
सिजनको टाइममा
আমার গলারটা দারুণ লেগেছে, গলারটা দারুণ লেগেছে, একটা বললে জম্পেস।
প্রচুর রকমের জিনিস, গলার হার থেকে শুরু করে কানের দুল, পাথর, অনেক কিছু আছে। তো সেই সময় ওখানে বৃষ্টি হচ্ছিল, তো আমরা একটু ভেতরেই ওয়েট করছিলাম।
तोसक क्या मोटो खालको खालको उचाल्नु सक्दैन नि त, अघि मैले उचालेर राखिदिएको पानी पर्दैन भनेर भन्ने हो।
বৃষ্টি কমতে বেরিয়ে গেলাম। আমরা এখন যাচ্ছি মহাকাল মন্দিরে। তো সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে, অনেকটা মানে খাড়াই মতো আছে, ওপরের দিকে উঠে যেতে লাগবে।
হলো মহাকাল মন্দির।
তো আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠছি, তো থেমে থেমে যাচ্ছি, অনেকটা খাড়াই,
আসো আসো, এই পাশটা আসো, এ পাশটা আসো।
খুবই কষ্ট হচ্ছিল, বড় বড় নিঃশ্বাস পড়ছিল, তাই একটুখানি করে করে দাঁড়াচ্ছি আর একটু করে করে এগোচ্ছি।
না না, এই দিক এই দিকটায় চেন লাগিয়ে রেখেছে।
এই যে অনেকটা উঠতে হচ্ছে।
এই হচ্ছে মহাকাল মন্দির।
সামনে একটা মন্দির পড়বে,
না না, আমি জিজ্ঞাসা করেছি।
ঠাকুরের মন্দির। তো এটা পার করে আরো উপরে উঠতে হচ্ছে।
যখন এলামই তখন একটু পুজো দেব ঠাকুরের কাছে। তো এখন আমরা প্রসাদ নিয়ে মন্দিরে ঢুকছি। নন্দীকে আগে প্রণাম করব, করে আর কি তারপরে মহাকাল শিবের পুজো দেব। তো ফুল হাতে নিয়ে মন্ত্র বলছেন পুরোহিত, তা আমরা পুজো দিচ্ছি। আমি আমার ক্যামেরাটা হয়নি, আমি একটুখানি দেখানোর জন্য আমার বান্ধবীর মানে ভিডিওটা করলাম যে হাত জোড় করে ফুল দিয়ে মানে পুজো দিয়ে দিচ্ছি। তো মন্ত্র পাঠ করছেন পুরোহিত, আরও আছে সবাই। তো দেওয়া হয়ে গেল আর কি। এবারে ফুল হচ্ছে মহাকাল শিবের পায়ে দিতে হবে। এখানে প্রদীপ দেখাতে বলছে, সেই প্রদীপের আগুনের তাপটা আবার দিল আমাদেরকে। এখানে যেতে যেতে আরও একটা ঠাকুর। এবারে আমরা আর কি নেমে যাব। নন্দীকে আবার প্রণাম করে আমরা নেমে যাচ্ছি এবং দুপুরের খাবার খাবো। একটা হোটেলে ঢুকলাম, ঢুকে খাবার নিলাম দুপুরের, ওর চাউমিন আর ফ্রায়েড রাইস, চিলি চিকেন। এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। আমার হাজবেন্ড আর বান্ধবীর হাজবেন্ড চাউমিন খেলো। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বেরোবো। একটুখানি রেস্টুরেন্টটা দেখিয়ে দিলাম। এই হচ্ছে রেস্টুরেন্ট। এখন আমরা বাড়ির দিকে রওনা দেব। আমরা গাড়িতে উঠে পড়েছি, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, একদম হোটেলে চলে যাব। এখন যেতে অনেকটাই সময় লাগবে, তো একটু ভিউ দেখাতে দেখাতে যাচ্ছি। কি অসাধারণ লাগছিল, তো বন্ধুদের সাথেও একটু শেয়ার করলাম। আর আকাশ মেঘের খেলা তো চলেই, থেকে থেকে পরিষ্কার, আবার থেকে থেকে পুরো অন্ধকার হয়ে যায়।
পুরো মেঘ পড়ে আছে,
এই যে আস্তে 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 অন্ধকার হয়ে যাচ্ছে মেঘেতে।
ধোঁয়া ধোঁয়া।
গাছের এখানটায় ভালো বোঝা যাচ্ছে, পুরো মেঘে ঢেকে গেছে, একদম অন্ধকার হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো বিদায়।